আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না টমেটো আলু দিয়ে রুই মাছ রান্না করব। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে পানি অ্যাড করব। 5-6 মিনিট পর মাছ অ্যাড করব। পানিটা গরম হয়ে উঠে এসেছে। এ পর্যায়ে নতুন আলু অ্যাড করব। নতুন আলু যেহেতু সেদ্ধ হতে সময় লাগে, ঢেকে দেব। নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে পানি অ্যাড করব। সাথে টমেটোটাও অ্যাড করব। আমার এই তরকারিটি হয়ে এসেছে, উঠিয়ে নিব। আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা থাকলো, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।